পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স,
ভিউয়ার্স,
শুভ সকাল। আপনাদের উদ্দেশ্যে দুইটা একশো আটাশির বেবি নিয়ে আসলাম।
আপনাদের সামনে প্রথমে এক পেয়ার কেটিএম বেবি আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ কোয়ালিটির টেডি। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার কবুতরের জন্য অবশ্যই দোয়া করবেন।
স্টার্টিং কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, বেবি দুইটা যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের উপরে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন যদি কারোর পছন্দ হয়।
দেখেন ভিউয়ার্স, কবুতরগুলো মারাত্মক লেভেলের স্ট্যান্ডিং। তো ভিউয়ার্স, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ।
দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় আপনার কবুতর পৌঁছে দেওয়া যাবে। ভিউয়ার্স দেখেন স্ট্যান্ডিং, নাকের টিপ দেখেন, কানের দুল দেখেন এবং স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর। তো যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর আমার কবুতরের জন্য অবশ্যই দোয়া করবেন, মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, এখানে আর এক পেয়ার একশো আঠাশের কবুতর আছে, যাদের একটু খেয়াল করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর এক পেয়ার নিয়ে আসলাম একশো আটাশির বেবি।
দেখেন নাকের টিপটা দেখেন এবং স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি স্ট্যান্ডিং।
স্টার্টিং দেখবেন মাশাআল্লাহ, টিপ দেখবেন, চট দেখবেন,
হ্যাঁ, এই পেয়ার যাদের ভালো লাগবে অবশ্যই আমার কবুতর কবুতরের জন্য দোয়া করবেন এবং মাশাআল্লাহ শব্দটি উল্লেখ করবেন।
কবুতরের স্টার্টিং টপ কোয়ালিটির বেবি ইনশাআল্লাহ।
দেখেন ভিউয়ার্স, এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, নাকের টিপ দেখেন, মাশাআল্লাহ।
যদি কারোর পছন্দ হয় বেবি পেয়ার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশে এবং দেশের বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি করা পসিবল।
তো যাদের ভিউয়ার্স যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় কবুতর পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স দেখেন, এ নিয়ে আর এক পেয়ার কবুতর আছে, মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর। দেখেন ভিউয়ার্স, এদের খেয়াল করবেন একটু। ভিউয়ার্স ভিউয়ার্স যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার কাছে দিলে আমি এদের দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির, দেখেন ভিউয়ার্স এর স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটির স্ট্যান্ডিং কোয়ালিটি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর এক পেয়ার নিয়ে আর এক পেয়ার ওমান টেডির বেবি দুই পাকে আছে।
ভিউয়ার্স যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে দিলে এবং স্ক্রিন দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে।
দেখেন কবুতরের স্টার্টিং দেখেন।
মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ। তো ভিউয়ার্স অবশ্যই আমার কবুতরের জন্য দোয়া করবেন।
কবুতর পেয়ার যদি কারো ভালো লাগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন এই কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, নাকের টিপ দেখেন
দেশে এবং দেশের বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল।
ভিউয়ার্স, মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর।
ভালো করে লক্ষ্য করবেন,
যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অরিজিনাল র ব্রিডের।
হ্যাঁ দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং মাশাআল্লাহ শব্দটি উল্লেখ করবেন। ভিউয়ার্স খেয়াল করুন, এদের নাকের টিপটা একটু খেয়াল করুন, স্ট্যান্ডিং কোয়ালিটিটা একটু খেয়াল করুন এবং গালের কালার, এই গায়ের কালার কম্বিনেশনটা একটু খেয়াল করুন। হ্যাঁ, খুব কবুতর আতঙ্কে আছে খুব। হ্যাঁ দেখেন ভিউয়ার্স, এক একা ভিডিও করতেছি তো ভিডিও করতে গেলে অনেক প্রকার প্রবলেমের মধ্যে পড়তে হয়। তো ভিউয়ার্স এখানে আর এক পেয়ার দেখেন কবুতর আছে, মাশাআল্লাহ স্ট্যান্ডিং কোয়ালিটি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই এক পেয়ার দেখেন সুন্দর টপ কোয়ালিটি কেটিএম এর বেবি।
দেখেন একশো আঠাশের বেবি, মাশাআল্লাহ কোয়ালিটির বেবি।
যদি কারোর এই বেবি জোড়া পছন্দ হয়ে থাকে দেশে এবং দেশের বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল।
তো ভিউয়ার্স যাদের এই পেয়ার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমার কাছে দিবেন এবং স্ক্রিনশটের নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ র ব্রিডের কবুতর, স্টার্টিংটা দেখবেন, ঠোঁট চোখ
দেশ এবং দেশের বাইরে সব জায়গায় পৌঁছে দেওয়া যাবে। এবং
দুই ফেদারে আছে এই বেবি জোড়া। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল।
আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে সবার আগে আমার ভিডিও পৌঁছে যায়। তবে ভিউয়ার্স আজকের একটু নতুন জায়গায় ভিডিও করতেছি,
স্টার্টিংটা দেখবেন ভিউয়ার্স।
এই কারণে একটু প্রবলেম হচ্ছে। তো ভিউয়ার্স যারা আমার কবুতর মানে প্রবলেম হচ্ছে, তো আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটি থাকতে পারে। আর আমি প্রত্যেক ভিডিওই বলে দিই যে আমার কথার মধ্যে কিছুটা জড়তা আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স,
তো ভিউয়ার্স এখানে আর এক পেয়ার কবুতর আছে, দেখেন মাশাআল্লাহ কেটিএম লাইনের কবুতর, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, নাকের ফুল দেখবেন, মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর।
অরিজিনাল একশো আঠাশির এক পেয়ার বেবি, স্টার্টিং টিপ কানে দুল,
যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অরিজিনাল ইম্পোর্টেড বেবি, ইম্পোর্টের
দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় কবুতর পৌঁছে দেওয়া যাবে।
ইম্পোর্ট করা এর মা বাপ।
দেখেন ভিউয়ার্স এদের কোয়ালিটিতে ব্যাট করতেছে, মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর।
দেখেন একশো আঠাশি বেবি। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল।
দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে।
ভালো করে খেয়াল করবেন। কবুতর জোড়ার স্টার্টিং দেখবেন, কানে দুল,
দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, খেয়াল করবেন কানে দুল নেমে গেছে কবুতর জোড়ার।
চোখ দেখবেন, একটু জুম করে দেখাচ্ছি।
দেখেন এখনই কেবল বাচ্চা দুই পরে আছে, তারপরেও কবুতর দেখতে মানে এখনও এর কালার কম্বিনেশন এখনও পুরোপুরি আসে নাই, যেহেতু বাচ্চা কবুতর। এর কালার কম্বিনেশন যদি অ্যাকুরেটভাবে আসে মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর হবে। এবং যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স খেয়াল করুন, কানের দুল দেখুন, টিপ দেখুন, মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর।
ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, আজকে একটু নতুন জায়গায় একটু অন্যভাবে কবুতর ভিডিও করতেছি। তো ভিউয়ার্স, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স,
ভিউয়ার্স, এখানে একশো আঠাশের আর এক পেয়ার কবুতর আছে।
স্ক্রিনে এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন
দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটির স্ট্যান্ডিং।
অরিজিনাল ওমান ব্লাড লাইনের কবুতর।
যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
স্টার্টিং দেখেন ভিউয়ার্স,
আর যারা আমার এক কবুতর দেখতেছেন তারা স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠাইলে আমি যে কোনো দেশে এবং দেশের বাইরে দিয়ে পাঠাবো।
কবুতরের স্টার্টিং দেখবেন, চোখ দেখবেন, চার ফেদারে আছে এই বাচ্চা দুইটা। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল।
অবশ্যই আমি একটা জিনিস আপনাদের সামনে উল্লেখ করতেছি, সেটা হচ্ছে আমার যারা বাইরের দেশ থেকে আমার এ কবুতর দেখতেছেন বা এই ভিডিও দেখতেছেন, তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া থাকবে।
কবুতর দুটি খেয়াল করবেন ভিউয়ার্স, অরিজিনাল ব্লাড লাইনের কবুতর। দেখেন স্টার্টিং দেখেন, ব্যান্ড করা দেখেন,
আপনারা একটু একটু কোট করবেন, দেখবেন যে plus double eight zero one nine one four double two zero three seven two.
মাশাআল্লাহ। যদি কারোর পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
অবশ্যই প্লাস ডবল এইট উল নাম্বারে আগে যোগ করে নিতে হবে, তাহলে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে বাইরের থেকে আমাকে কল দিতে পারবেন।
দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল।
আপনাদের জানানোর জন্য আমি এটুকু বলে দিলাম। তা ভিউয়ার্স দেখেন,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে বেবি জোড়া দেখতে পাচ্ছেন তিন ফেদারের বেবি কেটিএম এর স্টার্টিং দেখবেন,
আবার কবুতরে চলে আসলাম। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির এক পেয়ার কবুতর, কেটিএম কবুতর। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ
দেখেন ভিউয়ার্স, এদের নাকের টিপ দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর।
কেটিএম এর এক পেয়ার বেবি।
তো ভিউয়ার্স, আজকে আর বেশি কথা বাড়াবো না,
ভিউয়ার্স, যদি এই বেবি জোড়া কারো পছন্দ হয় দেশ এবং দেশের বাইরে স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল।
এই পর্যন্ত আজকে এই পর্যন্ত। আমার কাছে আরও হিউজ পরিমাণে কবুতরের বাচ্চা আছে, সময় স্বল্পতার কারণে ভিডিও করতে পারতেছি না, তারপরেও আজকে অল্প কিছু কবুতর আপনাদের সামনে উপস্থাপন করলাম। তা ভিউয়ার্স, যাদের কবুতর লাগবে হিউজ পরিমাণে কবুতরের বাচ্চা আমার কাছে আছে, আস্তে আস্তে ডে বাই ডে দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে বেবি জোড়া দেখতে পাচ্ছেন পাঁচ ফেদারের বেবি, নিউ অ্যাডাল্ট হয়ে গেছে, টপ কোয়ালিটির বেবি।
কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওগুলো দেখবেন এবং আমার কবুতরের জন্য কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন মাশাআল্লাহ। তো আর আমার যদি কোথাও কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দেখবেন, আমি প্রতি ভিডিওতে বলে দিই।
ওমান ভাইয়ের ব্লাড লাইনের এক পেয়ার বেবি। ভিউয়ার, যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিও।
দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল।